2026 সালে রাজ্যে বুলডোজার সরকার প্রতিষ্ঠিত হবে এবং ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়া হবে। বেলেলিয়াস রোডে অশান্তির ঘটনার পরিপ্রেক্ষিতে বললেন সুকান্ত মজুমদার। শনিবার হাওড়ায় ব্যারিকেডের সামনে তাকে আটকে দেওয়া হয় এবং সেখানেই প্রায় ঘণ্টা দেড়েক পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা চলে সুকান্ত মজুমদারের। সে স্থান ছেড়ে প্রস্থানের সময় তিনি জানিয়ে দেন, আগামী দিনে 2026-এ রাজ্যে বুলডোজার সরকার প্রতিষ্ঠিত হবে, অন্যায় কাজের সঙ্গে যুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। বেলেলিয়াস রোডে বুধবারের অশান্তির ঘটনার সঙ্গে যুক্তদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, না হলে হাওড়া পুলিশ কমিশনারের অফিস ঘেরাও হবে বলেও জানিয়ে গেলেন বিজেপির রাজ্য সভাপতি।
অনেক পুলিশের মাথা ফেটেছে, ইনজিওর্ড হয়েছে। পুলিশ উল্টো যারা যখন ঢিল খেয়ে, আপনাকে যদি কেউ ঢিল মারে আপনাকে তো বাঁচতে হবে, পুলিশও যদি আপনাকে না বাঁচায়। প্রত্যেক মানুষের তো তার জীবন রক্ষার জন্য সেলফ ডিফেন্সের অধিকার আছে, ভারতীয় সংবিধান বলছে। যখন যুবকরা ঢিল খেয়ে সেই ঢিল তুলে নিয়ে যখন আক্রান্ত যারা আক্রমণকারী তাদের দিকে মেরেছে, পুলিশ তাদের দিকে লাঠিচার্জ করেছে, কয়েকজনে পুলিশের লাঠিতে মাথা ফেটেছে।
তাহলে কি পশ্চিমবাংলায় বুলডোজার প্রয়োজন মনে করছে?
খুব প্রয়োজন, হাওড়াতে তো সবার আগে প্রয়োজন।
কি
বুলডোজার সরকার প্রয়োজন পশ্চিমবঙ্গে, বিজেপির সরকার প্রয়োজন। বুলডোজার সরকার আসবে এবং সেটা চলবে, চিন্তা নেই, আপনারা অপেক্ষা করুন শুধু দেখুন।
ব্যুরো রিপোর্ট, Banglar khobor।